ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বাজারে বিভিন্ন ধরনের pgr থাকা সত্ত্বেও কয়েকটা বিশেষ বিশেষ কোম্পানি কিন্তু এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের উপরে নাম কামিয়ে নিয়েছে। বর্তমানে একটা নিউ লঞ্চড দারুণ খুব ভালো কার্যকরী সিদ্ধ হয়েছে এরকম একটা pgr বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হলো সুমিটোমো কোম্পানির ডেনজা পাওয়ার। আপনারা সুমিটোমো কোম্পানির নাম তো সকলেই শুনেছেন। সুমিটোমো কোম্পানি ওয়ার্ল্ড ওয়াইড ব্যবসা করছে, খুব ভালো একটা কোম্পানি এবং আমরা বিভিন্ন লোকাল কোম্পানির চাইতেও কিন্তু আমরা দেখেছি এই সমস্ত কোম্পানিগুলোর, যেমন হচ্ছে সুমিটোমো, বায়ার বলুন, সিনজেন্টা বলুন, এদের প্রোডাক্টগুলো কিন্তু একেবারে জেনুইন একটা ব্যাপার থাকে। মানে এদের প্রোডাক্টগুলোকে ব্যবহার করলে একটা মানে কাজ আপনি 100% পাবেন। তো সুমিটোমো কেমিক্যালসের আমরা যে ডেনজা পাওয়ার যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা আজকে আমরা আলোচনা করব। এই প্ল্যান্ট গ্রোথটার মধ্যে কি রয়েছে, এর টেকনিক্যাল কি রয়েছে, ডোজ কেমন লাগে, কোন কোন ফসলে আমরা এটাকে অ্যাপ্লাই করতে পারবো, কখন অ্যাপ্লাই করতে পারবো, আর কেন আমরা ড্যানজা পাওয়ারকেই ব্যবহার করব, এই বিশেষ বিশেষ বিষয়গুলোকে আজকে আমরা জানতে পারবো এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা আমাদের অলে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। ডেনজা পাওয়ার হলো আপনার নিউলি লঞ্চড একটা নতুন প্রজন্মের দুর্দান্ত একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এর মধ্যে রয়েছে amino acid, sea weed extract, মানে সামুদ্রিক আগাছা বা শৈবাল থেকে তৈরি নির্যাস, যার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, হরমোনস, এনজাইমস, যেগুলো অ্যাকচুয়ালি টোটালি গাছেদের দরকার হয়। হ্যাঁ, প্ল্যান্ট হরমোনস, প্ল্যান্ট এনজাইমস, হ্যাঁ, এর মধ্যে vitamin C, vitamin B, vitamin E এগুলো কিন্তু রয়েছে। তার পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, যেটা হচ্ছে আইনোসিটল। এই আইনোসিটল হলো এক ধরনের সুগার, অর্থাৎ কার্বোহাইড্রেট, যেটা আমাদের গাছেতে প্রতি মুহূর্তে প্রয়োজন হয়ে থাকে। আর এই অন্যান্য সমস্ত সাবস্টেন্সগুলো কিন্তু ফার্মেন্টেড ফর্মে রয়েছে। তো ফ্রেন্ডস, টোটাল এই ডেনজা পাওয়ার এর মধ্যে একেবারে 100% সমৃদ্ধ আপনার গাছেদের জন্য প্রয়োজন প্রতিটা মুহূর্তে আপনার হরমোনস, এনজাইমস, অ্যামাইনো অ্যাসিডস, এই টোটাল, এছাড়া পাশাপাশি ভিটামিনস এবং আইনোসিটল একসঙ্গে থাকার ফলে একটা ফুল প্যাকেজ আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এই একটা ওষুধের মধ্যে। তো ফ্রেন্ডস, এই ডেনজা পাওয়ারের কাজটা অ্যাকচুয়ালি কী রয়েছে দেখুন। এর মধ্যে থাকা amino অ্যাসিড মূলত প্রোটিন সংশ্লেষণ করতে সাহায্য করে, প্রোটিন তৈরি করতে সাহায্য করে। প্রোটিন তৈরির প্রধান উপাদানই কিন্তু হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। তাই অ্যামাইনো অ্যাসিড যদি বাইরে থেকে আমরা গাছকে এক্সট্রা প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু গাছের প্রোটিন তৈরির মাত্রাটা অনেকখানি বেড়ে যায়। সেক্ষেত্রে গাছের অনেক বেশি শক্তি গাছ পায় এবং টোটাল শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ আপনার নির্বাহ করার জন্য যে প্রোটিনের প্রয়োজন সেগুলো কিন্তু গাছ তৈরি করতে পারে। যদিও অ্যামাইনো অ্যাসিড গাছে তো অটোমেটিক্যালি তৈরি হয়, তবুও কিন্তু আমরা সাইড থেকে বা বাইরে থেকে এক্সটার্নাল আমরা যদি অ্যামাইনো অ্যাসিডটা প্রয়োগ করি তাহলে গাছকে একটা এক্সট্রা পাওয়ার সেখান থেকে দেওয়া যায়। এটা এই যে অ্যামাইনো অ্যাসিড, এটা আপনার বায়োস্টিমুল্যান্ট বা বায়ো অ্যাক্টিভেটর হিসেবে কাজ করে। ডেনজা পাওয়ার স্প্রে করলে গাছের মেটাবলিজম পাওয়ার বৃদ্ধি পায়, প্রোটিন তৈরিতে অ্যামাইনো অ্যাসিডকে যোগান দেয়, প্ল্যান্ট হরমোনসগুলোকে অ্যাক্টিভ রাখে। প্ল্যান্ট হরমোনসগুলি উদ্ভিদের যে গ্রোথ ডেভেলপমেন্ট করতে, এছাড়া কোষ বিভাজনকে বৃদ্ধি করতে সাহায্য করে, কোষের বৃদ্ধি ঘটায়, বেশি ফুল আসতে সাহায্য করে, বীজ তৈরি করতে সাহায্য করে, বীজের সুপ্ততা বজায় রাখতে বা ডরম্যান্সি বজায় রাখতে সাহায্য করে, নতুন পাতা তৈরি হওয়া, পুরনো পাতাকে খুব সহজে ঝরতে সাহায্য করে। গাছের মধ্যে থাকা যে প্ল্যান্ট এনজাইমসগুলোকে আপনার অ্যাক্টিভ রাখতে সাহায্য করে, যার ফলে এই প্ল্যান্ট এনজাইমসগুলো আমাদের গাছকে কি হয় নতুন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে সাহায্য করে, আবহাওয়াজনিত বিভিন্ন স্ট্রেসগুলো রয়েছে সেগুলো থেকে গাছকে কিন্তু রক্ষা করে। তাহলে গাছের বৃদ্ধি, গাছকে প্রতিকূল অবস্থায় বাঁচিয়ে রাখা, বা এনভায়রনমেন্টাল যে স্ট্রেস পড়ছে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড গরম, সমস্ত স্ট্রেস থেকে কিন্তু গাছকে রক্ষা করছে। এছাড়া গাছের যে মেটাবলিজম প্রক্রিয়াটাকে কিন্তু একদম অবাধে চালিয়ে যেতে সাহায্য করছে। এছাড়া সালোক সংশ্লেষণ, শোষণ সহ নানান যে কাজগুলি রয়েছে সেগুলোকে গতিশীল করতে সাহায্য করে, যার ফলে প্রচুর পরিমাণে উৎপাদন বৃদ্ধি পায়, যার ফলে গাছ লম্বা সময় ধরে আপনাকে ফলন দিতে পারবে। পাশাপাশি এই ডেনজা পাওয়ার এর মধ্যে প্রচুর পরিমাণ এই অ্যাক্টিভেটরগুলো থাকার ফলে hormones, enzymes, proteins, amino acid, vitamins এই সমস্তগুলো একসঙ্গে থাকার ফলে মাটি থেকে যে নিউট্রিশন আপটেক পাওয়ারকে বাড়াতে অনেক গুণ সাহায্য করে। এক কথায় বলতে গেলে এটা আপনাকে একটা বায়ো ক্যাটালিস্ট বা জৈব অনুঘটক হিসেবে কিন্তু গাছকে সর্বদা সাহায্য করছে পাশে থেকে। আর একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা হচ্ছে আইনোসিটল। উদ্ভিদের শরীরে এই আইনোসিটল কি করছে? এই আইনোসিটল অ্যাকচুয়ালি হচ্ছে যে সুগার বা কার্বোহাইড্রেটের কিন্তু একটা ফর্ম। এই যে আইনোসিটলটা গাছকে আলাদা যখন আমরা ড্যানজা পাওয়ারের মাধ্যমে গাছকে স্প্রে হিসেবে অ্যাপ্লাই করছি, তখন এটা কিন্তু গাছকে বিভিন্নভাবে কিন্তু হেল্প করছে। যেমন স্ট্রেস টলারেন্স বা প্রতিকূল অবস্থায় কিন্তু বেঁচে থাকতে সাহায্য করছে গাছকে, সেল ওয়াল বায়োসিনথেসিস করছে, কোষ প্রাচীর তৈরি করতে সাহায্য করছে, বীজে ফসফেট স্টোরেজকে বৃদ্ধি করছে, সেল টু সেল কমিউনিকেশন বা যেটা সিগন্যাল, মানে এক কোষ থেকে আর একটা কোষে যে গাছের শারীরবৃত্তীয় যে সিগন্যাল বা তথ্যগুলো সরবরাহ করতে সাহায্য করছে। পাশাপাশি প্ল্যান্ট হরমোনসকে স্টোরেজ করতে সাহায্য করছে, এপিক্যাল হুক ফরমেশন অর্থাৎ বীজ থেকে যখন সিডলিংস বের হচ্ছে তার যে এপিক্যাল পজিশন মানে যে প্রথম একেবারে সামনে যে সূচালো অংশটা ওইটাকে তৈরি করতে সাহায্য করছে এই আইনোসিটল। তা না হলে কিন্তু গাছ বীজ থেকে বেরোতে পারবে না এবং মাটি ফুটে সে কিন্তু উপরে উঠতে পারবে না।
ফ্রেন্ডস, Sumitomo Danza পাওয়ারকে আপনি যে কোনো সবজি ফসল, যে কোনো ফলে আপনি ব্যবহার করতে পারবেন। সবজি ফসল মানে সমস্ত ধরনের সবজি, আলু থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে রসুন থেকে শুরু করে মূলো থেকে শুরু করে শসা, গাজর, বিট, কুমড়ো, করলা, বেগুন, সমস্ত ফসলে, কপি, হ্যাঁ, বাঁধাকপি, ফুলকপি, সমস্ত সবজি ফসলে আপনি এটাকে অনায়াসে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। এমনকি পান চাষেও এটাকে ব্যবহার করা যায়।
ডেনজা পাওয়ারকে আপনি ধান বা অন্যান্য দানা শস্য বা ডাল শস্য এর ক্ষেত্রেও আপনি এটাকে স্প্রে হিসেবে ব্যবহার করতে পারবেন, খুব ভালো কাজ দেয়। এছাড়া আমরা এই ডেনজা পাওয়ারকে ব্যবহার করার তিনটে স্টেজ রয়েছে। একটা হচ্ছে আপনার ভেজিটেটিভ স্টেজ, গাছ যখন ডালপালা পাতা ছেড়েছে সেরকম মোমেন্টে একবার স্প্রে করতে হবে। আর একবার কুঁড়ি এসেছে বা প্রি ফ্লাওয়ারিং স্টেজ, ফুল আসার আগের মোমেন্টে ব্যবহার করতে হবে। ফুল ঝরে ফল এসে গেছে সদ্য, এরকম মোমেন্টে আর একবার স্প্রে করে দেবো। তো আমরা এই তিনটে টাইম আমরা এই ডেনজা পাওয়ারকে ব্যবহার করব।
ডেনজা পাওয়ারকে আপনি যে কোনো ছত্রাকনাশক, যে কোনো কীটনাশকের সঙ্গে, যে কোনো আপনার লিকুইড ফার্টিলাইজার যেগুলো এনপিকে জাতীয় তরল সার যেগুলো স্প্রে করা হয় সেগুলোর সঙ্গেও আপনি মিশিয়ে অনায়াসে এটাকে স্প্রে করতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই। ফ্রেন্ডস, এই ডেনজা পাওয়ারকে আপনি 12 গ্রামের এবং 250 গ্রামের প্যাকিং সাইজে কিন্তু অনায়াসে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর ডোজটা কেমন হবে? 1 লিটার জলে আপনি 0.8 ml হারে গুলবেন। এক ড্রামে 15 লিটারের ড্রামে আপনি 12 গ্রাম হারে গুলবেন এবং এক একরে 120 গ্রাম আপনাকে 200 লিটার জলে গুলে স্প্রে করতে হবে। 120 গ্রাম ডেনজা পাওয়ারের দাম মোটামুটি বাজারে 900 টাকার আশপাশ। এটা অনলাইনের দাম। আপনি যদি লোকাল থেকে কেনেন আপনি আরও অনেকটা কমে পেয়ে যাবেন, মোটামুটি 800 850 টাকার মধ্যেও কিন্তু পেয়ে যেতে পারেন। তো ফ্রেন্ডস, দাম সম্পর্কে একেবারে কনফার্ম বলা সম্ভব নয়, বিভিন্ন এলাকায় দামের পার্থক্য কিন্তু হতে পারে। ফ্রেন্ডস, এই ডেনজা পাওয়ারকে আপনি পাউডার ফর্মে এটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 12 গ্রামের একটি পাতা আপনি একটি ড্রামে 15 লিটার জলে গুলে স্প্রে করতে পারবেন। ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন, তাহলে প্রতিটা নতুন ভিডিও আপডেট সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।